আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। এখন বাজে বেলা তিনটা। আমি আর আমার ফ্যামিলি একটা জায়গাতে ঘুরতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার দাদুর বাসায়। তো চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো পেছনে দেখো কত ফুলের গাছ, ফুল ফুটেছে। এটা সত্যি অসাধারণ একটা লুক দেয় বাসার। তো আমার পুরো ভিডিওতে সাথেই থাকো। আর এখন আমি তোমাদেরকে দেখাই আমাদের বাসার ফুল, মানে ফুল গাছের ভিডিও। হোয়াইট পুরা গাছ হচ্ছে ফুলে ফুলে একদম ভরে গেছে, দেখতেই পারছো অসাধারণ। মানে যেটা রিয়েল লাইফে ডিরেক্ট ফেস করেনি সে আসলে বুঝতে পারবে না এটা সৌন্দর্য কত মধুর। এই দেখো গাইস, এইদিকেও একটা গাছ আছে। তো চলো তোমরাও আমার সাথে। এই পাশে ফুলের গাছ, এই গাছে অবশ্য কেন জানি বেশি ফুল ধরেনি, বুঝলাম না। অন্যান্য গাছগুলো নিয়ে ভালো ধরেছে, রাস্তাঘাটে যে এরকম গাছগুলো দেখছি এটাতে ধরেনি। আর এটা হচ্ছে কামিনী ফুলের গাছ, কামিনী না বেলি সঠিক জানি না, এটাতেও কিন্তু ফুল ধরছে। এই তো শুক্রবারের দিন রাস্তা একদম ফাঁকা, আর আমরা ঘুরতে যাচ্ছি। আর আমি বাসায় পরা স্যান্ডেল পরে যাচ্ছি, তার কারণ হচ্ছে অনেক হাঁটাহাঁটি করতে হবে সেজন্য। গাইস এটা হচ্ছে বায়া হাট আর কি, হাটের ভিতর দিয়ে যাওয়া লাগবে। শুক্রবারের দিন হওয়ায় একটা সুবিধা হয়েছে, এমনিতে শুক্রবার, তারপরে হচ্ছে মানে দুপুর, পুরো বাজারটাই বন্ধ। গাইস আমরা চলে আসছি, এটা হচ্ছে পিছনে মসজিদ, আর এই যে এটা তার ঝোপ জঙ্গলের মধ্যে বাসা। চলো তোমাদেরকেও দেখাই আজকে কোথায় কোথায় ঘুরছি। চলে আসছি দাদির বাসায়।
ওই পড়লে ঘরে।
হ্যাঁ দাদি মনে হয় নামাজ পড়ছে, আজান দিচ্ছে তো।
আর নামাজ পড়তে হলে তো আমাকে এসব।
আর ওরে বাবা, আস নামের কাছে কি পরিমাণ আম ধরেছে। আম হচ্ছে ওই যে ইয়ে হয়েছে, নষ্ট হয়ে পড়ে গেছে। গাইস দেখছো গাইস, এটা হচ্ছে পেয়ারা গাছ। তোমাদেরকে আরো একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দাদ আমার মানে খালাম্মা যেটা ঘর ছিল আর কি, এই যে পিছনে দেখছো এই এই ঘরটা, এটাই তোমাদেরকে দেখাই চলো। এত বেশি সাপ থাকে, মানে কি বলবো, অবিশ্বাস্য রকমের সাপ থাকে, কারণ এ বাসায় আসলে কেউ থাকে না সেজন্য। চলো দেখি ভিতরে যাওয়া, দেখেন এই ভিতরে অবশ্য খালি বাদুড়। বুঝলাম না দাদি এই ঘরটা কেন যে খোলা। ওয়া গাইস এখানে খালি তোমরা দেখতে পাচ্ছ বাদুড় উড়ে বেড়াচ্ছে। এই দেখো বাদুড় আমার খুবই ভালো লাগে দেখতে, কিউট পাখি, কিন্তু ও মনে হয় আমার উপরে হামলা করতে চাচ্ছে। এই দেখো এটা হচ্ছে পুরো ঘর, আর দাদি এখানে অনেকগুলো পেঁয়াজ রাখছে। যাই হোক, রুমটা অনেক অন্ধকার, আর সাপের ভয়ে আমি ঢুকলাম না। এই রুমের উপরে ইয়ে আছে, একটা ছোট রুম আছে। এসে যখন দেখি আবহাওয়া এরকম মেঘলা মেঘলা, ঝড় উঠবে, তখন এত বেশি মজা লাগে যে একটা আম কুড়াবো, এই যে এই গাছের আম কুড়াবো, ঝড় আসবে, মজা লাগবে। চলো ওদেরকে বাগানে নিয়ে যাব, খালার বাড়ির বাগানে। ও মাই গড, এটা কোন দিকে এটা তো বুঝতেছি না। এই দেখো গাইস, গাছে মোটামুটি লেবু ধরেছে ভালোই। ও এত জঙ্গল, জঙ্গলি কলার মোচা, দুই দুইটা কলার মোচা পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। আর এই দেখো গাইস, জামরুলের গাছে জামরুল ধরছে। আর this is the home. আচ্ছা, আগে গ্রামের বাসায় এই যে এগুলো থাকতো টিনের উপরে, এগুলোই প্রমাণ করে দেয় গ্রাম বাংলার ঐতিহ্য। আর এখানে কতগুলো নারকেল গাছ, অনেক সুন্দর ওয়েদার, অনেক সুন্দর। আর এটা হচ্ছে মসজিদ পাশেই। এখানে অবশ্য একটা পানির কুয়ো ছিল এক সময়তে, ঠিক ঠিক এই জায়গাতে, কিন্তু এটা অফ করে দেওয়া হয়েছে, কারণ তোমরা তো জানো কুয়ো থাকলে সেখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। গাইস, দাদি যে কি পরিমাণে পুঁইয়ের গাছ লাগিয়েছে কি বলবো, একদম ভরে গেছে গাছে। আর এগুলো তো আগে তোমরা নিশ্চয়ই প্রাচীর দেখে বুঝতেই পারছো যে এটা কত আগের বাসা, আসলে অনেক আগের বাসা। আর এই হলুদ কালারই আসলে প্রমাণ করে দেয় যে এটা অনেক আগের পুরাতন কোনো একটা। এখানে একটু আগে আর কি মেঘ মেঘ ওয়েদার ছিল, কিন্তু এখন হচ্ছে আবার রোদ উঠেছে। মেবি ঝড় বৃষ্টি হবে না, হলে ভালো হতো, তোমাদের সাথে একটা ঝড়ের ভ্লগ শেয়ার করা যেত।
চাল ভেঙে যাইছে যে খালি পানি পড়ছে। এবারে মনে হয় কয়েকটা বিড়ি তেল ভেঙে এই ভেঙে।
এখানে বসে বসে ওয়েট করতেছি, আম্মুরা নামাজ পড়ছে, নামাজ শেষ হলে আমরা একটু বাইরে যাব লিচু গাছ তলায় আর কি। কি আর করা, একা একা বসে আছি, এ বাসাতে তো আসলে তেমন কেউ থাকে না। চলো তোমাদের পুরো বাসাটা একটু দেখাই। অনেক বড় বাসা, অনেক।
যদিও আপনারা এর আগে আমার ভিডিওতে দেখছেন এই জায়গাটা, কিন্তু আমি আগে যে একটা হামামখানা যেটাকে বলে বা গোসলখানা সেটা দেখাই। আল্লাহ ভয়ই লাগছে, সাপটা থাকবে না কি, এগুলো কেউ হাত দেয় না। এই যে এটা, এই যে এটা গাইস, এটা হচ্ছে সাবান দানি আর কি। হচ্ছে আমরা আমার বোনের কবরের ওখানে যাচ্ছি কবর দেখতে। আর এই জায়গাটা একটু জঙ্গলি টাইপের, এখন তো গ্রীষ্মকাল অতটাও বেশি বোঝা যাচ্ছে না, তবে তারপর আপনাদেরকে দেখাই। ওয়েট, একটা সত্যি কথা হচ্ছে যে আমার লাইফে যদি ফেভারিট কোনো গ্রাম থাকে বা কোনো প্লেস থাকে, এটা তার মধ্যে একটা, যে জায়গাগুলো এত বেশি ভাল লাগে। আর এই তো গাইস বাঁশ ধরেছি, এতদিন তো বাঁশ খালি খাইলাম, এবার ধরলাম। আর এইখানে দেখো একটা কত বড় পুকুর, দুইটা হ্যান্ডসাম খাসি ঘুরে বেড়াচ্ছে, না ডাড়ক দেওয়া আছে। আর আমরা এখন যাচ্ছি লিচু বাগানে। খালা বারবার বলছে যে লিচু বাগানে যাইতে, দেখি লিচু পাওয়া যায় কি না। গাইস লিচু বাগানে এসে শান্তি নাই, মানুষে ভর্তি, লিচু চুরি করার কোনো সুযোগ নাই। তারপরে চলেন আপনাদের সাথে দেখাই। এই যে পরিমাণে লিচু ধরেছে আর আশেপাশে মানুষ থেকে আমি নিজেকে প্রচুর কন্ট্রোল করছি, না তাহলে তোমরা তো জানো যে লিচু থাকলে দেখলে আমার জানের মধ্যে অন্যরকম তোলপাড় শুরু হয়।
হ্যাঁ, এদিকে আসলে
এখানে পাহারা দিতে পারছে কেন?
ওই ঘিরে দিয়েছে আছে
মানে এলাকাবাসী কিছু করে না?
না, আমাদের অবস্থা কি সব হয়েছে হয়েছে।
হ্যাঁ আমি আম্মু। গাইজ আমি এতগুলো লিচু নামিয়েছি, হুম তোমরা দেখতে পাচ্ছ গাছে যে পরিমাণে লিচু ছিল। ঘন ঘন এই গ্রামে আসতে হবে এই কয়দিন।
হ্যাঁ,
তোমরা তো দেখলাই লোভনীয় জিনিস। আসলে আমাদের আম বাগান করা করা বাদ দিয়ে লিচু বাগান করা উচিত ছিল। আমরা এখন হচ্ছে অন্য একটা পাড়ায় যাব আরেকটা বাসা দেখতে। আসলে গ্রামে আসলে ভালোই লাগে, এই জায়গা থেকে ওই জায়গা, এই জায়গা থেকে ওই জায়গা, আমেজিং লাগে। তো ভিতরে সবাই রেডি হচ্ছে, আমি আগে বের হয়ে আসছি, তো তোমরা থাকো আমার সাথে। আমি হচ্ছে এখন যাব। কি বলবো, এত অবস্থা খারাপ ফেসের, বলো গরমে তো মাথা নষ্ট গরম আজকে রাজশাহীতে। তো চলেন গাইজ যাওয়া যাক আমার সাথে।
গাইস এখানে বেল ধরছে, এই যে বেল, সুন্দর বাসা দেখায়, অসম্ভব সুন্দর।
তোমার বাহিরে ওইগুলা পাই হতো না।
ও হ্যাঁ, কি হ্যান্ডসাম গরু, কিন্তু আবার ঢিসও দিচ্ছে। এদিককার আম গাছগুলো নেই এত আম ধরেছে গাইস, আর আমাদের গাছে অত বেশি আম ধরেনি। এদিকে তো অসংখ্য মানে আমে গাছ ভেঙে পড়ছে এমন একটা অবস্থা। ঘোরাঘুরি শেষ, ঘুরতে ঘুরতে গাইস একদম সন্ধ্যা লেগে গেছে তাই। আর এই দেখো গাইস পড়ে যাচ্ছি গাইস। ওয়েট, তোমাদের সূর্যটা দেখাই। দেখতেই পারছো সূর্য ডুবে গেছে, আর এইটা পুকুরের মধ্যে কোনো পানি নাই। সামনের রাস্তাটা তো একবার ইন্টারন্যাশনাল, আর কি বলবো। এখন আমার যেটা কথা সেটা হচ্ছে আমি এক দুইটা ফজলি আম নিব, বাট এত আমের গাছ দেখতেছি একটা ফজলি আমের গাছও নাই। এটা এটা ফজলি না? এটা এটা ফজলি গাছ না আপু? আর হ্যাঁ ফজলি এটা। আমি এই দুইটা আম ছিঁড়েছি, ফজলি আম।
ভিডিওর সব শেষে তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই। এটা হচ্ছে একটা পরিত্যক্ত বাক্স, কিন্তু বাক্সটা একদম রাজা বাদশাহ বাক্সের মতো ভাইব দিচ্ছে। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এটাই ছিল আজকের মতো। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।